আসসালামু আলাইকুম, এটিএন বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আসিফুর রহমান সাগর। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম। এখন থেকে বিনা ভিসায় পাকিস্তান যেতে পারবেন সরকারি কর্মকর্তারা, জানালেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব। ভিসা অব্যাহতি চুক্তি সই। এবং ডাকসু নির্বাচনে 509টি মনোনয়নপত্রের মধ্যে 462টি বৈধ, ভিপি পদে লড়বেন 48 জন। শেষ হলো জাকসুর মনোনয়ন সংগ্রহ ও জমা কার্যক্রম। শুনছিলেন বিআরবি কেবলসের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপির বিজয় ঠেকাতে কিছু রাজনৈতিক দল নতুন শর্ত দিয়ে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। হিন্দু সম্প্রদায়ের সাথে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি অভিযোগ করেন, কিছু দল ও গোষ্ঠী বিএনপির বিজয় ঠেকানোর জন্য নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছে। গণতন্ত্রের স্বার্থে নির্বাচনের পথ রুদ্ধ না করার আহ্বান জানান তারেক রহমান। কামরুজ্জামান রাজীবের রিপোর্ট।
জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের সাথে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতারা। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় হিন্দু সম্প্রদায়ের নেতারা বলেন, কোনো সাম্প্রদায়িক বা নির্বাচন বিরোধী ষড়যন্ত্র সফল হতে দেয়া হবে না। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নতুন করে উগ্রবাদ মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে, তা সফল হতে দেয়া যাবে না।
আমরা জানি বাংলাদেশের শুধু নয়, এই পাক ভারতের উপমহাদেশে সব সময় আপনার এই সাম্প্রদায়িকতাকে একটা অস্ত্র বানানোর চেষ্টা করা হয় রাজনৈতিক কারণে। সেখান থেকে উঠে আসতে হবে আমাদেরকে সেখান থেকে সকলকে উঠে এসে সকল সম্প্রদায়কে এক করে আমার এই দেশ ও মাতৃকাকে আমাকে ভালোবাসতে হবে, তাকে নিয়েই আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, জাতীয় নির্বাচন নিয়ে কোনো কোনো রাজনৈতিক ব্যক্তি ও গোষ্ঠী বিভ্রান্তি সৃষ্টি করছে। বিএনপি ঠেকাও অপকৌশল থেকে সরে আসার আহ্বান জানান তিনি।
বর্তমানে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও যারা মনে করছেন নির্বাচন দিলে জনগণ ভোট দিয়ে বিএনপিকে সরকার গঠনে সহায়তা করবে, যারা এই চিন্তা থেকে বিএনপির বিজয় ঠেকানোর জন্য নানা রকম অপকৌশলের বা শর্তের বেড়াজালের আশ্রয় নিচ্ছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা করুন। জনগণের শক্তির উপরে আস্থা এবং বিশ্বাস রাখুন।
বিএনপির বিজয় যদি জনগণ দিয়েই থাকে, সেই বিজয় ঠেকাতে গিয়ে জনগণের রায় প্রদানের পথ রুদ্ধ করবেন না।
তারেক রহমান বলেন, বিশ্বের অনেক দেশে পিআর পদ্ধতি থাকলেও বাংলাদেশে তা এখনও উপযোগী নয়। অযথা রাজনৈতিক পরিস্থিতিকে ঘোলাটে করে গণতন্ত্র উত্তরণের পথকে বাধাগ্রস্ত না করার আহ্বান জানান তিনি।
নিজেদের হীন দলীয় রাজনৈতিক স্বার্থ। বাংলাদেশের আর্থ সামাজিক ভৌগোলিক রাজনৈতিক পরিস্থিতিতে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য এখনো উপযোগী নয় বলেই আমরা কম বেশি মনে করি। কাকে কিংবা কোন ব্যক্তিকে ভোট দিয়ে নিজেদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করে সংসদে পাঠানো হচ্ছে, অবশ্যই জনগণের সেটি জানার অধিকার রয়েছে। তার যারা আসন্ন নির্বাচনকে সামনে রেখে পরিস্থিতি ঘোলাটে করার অপচেষ্টা করছেন, এর মাধ্যমে আপনারা হয়তো নিজেদের অজান্তেই গণতন্ত্রের উত্তরণের পথকে বাধাগ্রস্ত করে তুলছেন। একই সাথে পতিত, পরাজিত, পলাতক স্বৈরাচার পুনর্বাসনের পথও হয়তোবা সুগম হচ্ছে।
ধর্মকে যাতে কেউ দলীয় স্বার্থে ব্যবহার করতে না পারে, হিন্দু সম্প্রদায়কে সে বিষয়ে সচেতন থাকার আহ্বান জানান তারেক রহমান।
সংখ্যালঘু সম্প্রদায় হিসাবে বিবেচনা।
কামরুজ্জামান রাজীব, ATN Bangla, Dhaka.
এখন থেকে বিনা ভিসায় পাকিস্তান যেতে পারবেন বাংলাদেশের কূটনীতিক ও সরকারি কর্মকর্তারা। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, অফিসিয়াল এবং কূটনৈতিক পাসপোর্টে পারস্পরিক ভিসা অব্যাহতির সুবিধা পেতে পাকিস্তানের সঙ্গে এই চুক্তির অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এছাড়া জাতীয় রাজস্ব বোর্ডকে দুই ভাগ করে জারি করা অধ্যাদেশের সংশোধনী পাশ হয়েছে পরিষদের সভায়। খায়রুল ইসলামের রিপোর্ট।
প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের সভা। তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত বৈঠকে অংশ নেন উপদেষ্টা পরিষদের সদস্য ও ঊর্ধ্বতন কর্মকর্তারা। পরে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে বৈঠকের বিভিন্ন সিদ্ধান্তের কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জানান, প্রথমবারের মতো বিনা ভিসায় ৫ বছরের জন্য পাকিস্তান ও বাংলাদেশের কূটনৈতিক ও সরকারি কর্মকর্তারা সফর করতে পারবেন দুদেশে।
এইরকম চুক্তি আমরা আরো 31টা দেশের সাথে করেছি। এই চুক্তিটা হবে 5 বছরের জন্য। এর ফলে যারা আমাদের গভর্নমেন্টের যারা ডিপ্লোম্যাটিক পাসপোর্ট হোল্ড করছেন বা যারা অফিসিয়াল পাসপোর্ট হোল্ড করছেন, তারা এখন বিনা ভিসায় পাকিস্তান সফর করতে পারবেন। এবং একইভাবে পাকিস্তানের যারা অফিসিয়াল পাসপোর্ট হোল্ড করছেন বা যারা পাকিস্তানের কূটনীতিক ভিসা পাসপোর্ট হোল্ড করছেন তারাও বাংলাদেশে সফর করতে পারবেন উইদাউট এনি ভিসা।
প্রেস সচিব আরও জানান, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরকে দুই ভাগ করে জারি করা অধ্যাদেশের সংশোধনীয় পাশ হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে। যে কোনো ক্যাডার থেকে দুই উইংয়ের সচিব নিয়োগ দেওয়া যাবে বলেও জানান তিনি।
এনবিআর এর ক্ষেত্রে যেটা হচ্ছে যে যে কোনো ক্যাডার থেকে আনতে পারবেন যিনি সচিব হবেন, দুইটা উইং তো সেটা, বাট সেক্ষেত্রে আমরা দেখছি হলো তার যোগ্যতা, অভিজ্ঞতা এবং তাকে ন্যায্যতার ভিত্তিতে তাই সিলেকশনটা হবে।
তিনি আরও জানান, 10টি সংস্কার কমিশনের 367 সংস্কার প্রস্তাব দ্রুত বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
10টা কমিশনের যে সংস্কার, এটাই আমরা বাস্তবায়ন করছি না। এছাড়াও প্রত্যেকটা মিনিস্ট্রি তারা সবাই স্বপ্রণোদিত হয়ে এবং নিজেরা আইডেন্টিফাই করে অনেকগুলো কাজ করেছেন। আমরা আপনাদের কাছে আহ্বান করব, প্রত্যেকটা মিনিস্ট্রির সাথে আপনারা যদি যোগাযোগ করেন তারা আপনাদেরকে এই লিস্টগুলো প্রোভাইড করতে পারবেন কতগুলো কাজ হয়েছে।
এ সময় বিগত সরকারের দুর্নীতির ইস্যু তুলে